আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতেছি। এখন শুধু নয়, 24 ঘন্টাই মনে মনে ভাবতেছি, আমরা মায়ের পেট থেকে আজ পর্যন্ত আল্লাহর কুদরত থেকে আমরা জীবিত রয়েছি এবং আহার করতেছি এবং যাহার মাধ্যমে আমরা উপকৃত হইতেছি, তাহাদেরও শুকরিয়া আদায় করতে হয়। লাম ইয়াশকুরুল্লাহ লাম ইয়াশকুরুন নাস। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি উপকৃত ব্যক্তির শুকরিয়া আদায় করে না, সে যেন আমার কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করলো না। ওয়াইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা যদি শুকরিয়া আদায় করো, তাহলে আমি আর অন্যদিকে দিব। আল্লামা শেখ সাদি ফার্সি ভাষার কবিতার অর্থ বলতেছেন, যেই ব্যক্তি উপকৃত ব্যক্তির শুকরিয়া আদায় করে না, সে হইল তার চেয়ে, সেই অকৃতজ্ঞ ব্যক্তির চেয়ে কৃতজ্ঞ কুত্তা উত্তম। বুস্তান আপনারা খুলিয়া দেখেন ফার্সি ভাষায়। যেই ব্যক্তি উপকৃত ব্যক্তির কৃতজ্ঞ প্রকাশ করে না, সে হইল কৃতজ্ঞ, তাহার চেয়ে, এই ব্যক্তির চেয়ে কৃতজ্ঞ কুকুর উত্তম। বুস্তানের মধ্যে আমি দেখিয়েছি। কেননা কুকুরকে তার মালিকে মার খাওয়ায়, ভাত খাওয়ায়, মাঝে মাঝে ফিটায়, ফিটা খাইলেও তবুও মালিকের দরজায় গিয়ে ঘুমায় এবং মালিকে যা বলে তা শুনে। কিন্তু আমরা মানুষে এগুলো আমরা বুঝি কম। আর না শুকরিয়া খুব খারাপ জিনিস। ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার শুকরিয়া আদায় করো, কুকুরের মতো মানে হইও না। তো বোঝা গেল না শুকরিয়া মানে খুব খারাপ জিনিস। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমরা শেষ পর্যন্ত যাদের উসিলায় আমরা মুসলমান হয়েছি, পৃথিবীর মানুষকে আমরা জাগাইয়া দিতেছি। দেখেন আমরা কিভাবে মুসলমান হয়েছি, আমরা নবীর যুগ পাই নাই। যেমন খাজা মইনুদ্দিন চিশতিয়া, খাজা মইনুদ্দিন চিশতিয়া, এই দুনিয়া কইরাছ পাগল আজমিরিতে শুইয়া। খাজা মইনুদ্দিন চিশতিয়া, খাজা মইনুদ্দিন চিশতিয়া, এই জগৎ কইরাছ পাগল আজমিরিতে শুইয়া। যখন তুমি গিয়াছিলায় হজ করবার লাগিয়া, আসসালামু আলাইকুম কইলায় নবীর রওজায় গিয়া, খাজা নবীর রওজায় গিয়া, তোমার ওয়ালাইকুম সালাম কইলেন নবী নিজে আইয়া। তোমার ওয়ালাইকুম সালাম কইছিলেন নবী নিজে আইয়া। এই দুনিয়া কইরাছ পাগল আজমিরিতে শুইয়া। আজমির ছিল হিন্দু জাতি, আজান শুনিয়া 1600 ব্রাহ্মণ সেই দিন আসিল দৌড়িয়া, খাজা আসিল দৌড়িয়া।
আজমির ছিল হিন্দু জাতি, আজান শুনিয়া 1600 ব্রাহ্মণ সেই দিন আসিল দৌড়িয়া, খাজা আসিল দৌড়িয়া। আয় হায়, মুসলমান বানাইছিলায় নবীর কালেমা পড়াইয়া, মুসলমান বানাইলায় নবীর কালেমা পড়াইয়া। এই দুনিয়া কইরাছ পাগল আজমিরিতে শুইয়া, খাজা মইনুদ্দিন চিশতিয়া, এই দুনিয়া কইরাছ পাগল আজমিরিতে শুইয়া। অজয় পালের জাদু বিদ্যা দিয়াছ ভাঙ্গিয়া, আনা সাগরের পানি সেই দিন গেল শুকাইয়া, খাজা গেল শুকাইয়া। আর পৃথ্বী রাজায় খবর পাইয়া গেল পলাইয়া। পৃথ্বী রাজায়, পৃথ্বী রাজায় খবর পাইয়া গেল পলাইয়া। আর উড়াইলায় আল্লাহর নিশান আজমিরি কাঁপাইয়া, উড়াইলায় আল্লাহর নিশান হিন্দুস্তান কাঁপাইয়া। এই দুনিয়া কইরাছ পাগল আজমিরিতে শুইয়া, খাজা মইনুদ্দিন চিশতিয়া, খাজা মইনুদ্দিন চিশতিয়া, এই দুনিয়া কইরাছ পাগল আজমিরিতে শুইয়া।